হাসো কেন?
অনেক অনেক ভালোবাসা তোমাকে, আর অনেক অনেক ভালোবাসা তোমার থেকে আমাকে। তোমার সম্পর্কে কি বলবো, তুমি ভালো না।
তুই আমারটা কপি করলা কেন? মানে সবাইকে এত ভালো করে সবার সাথে মিশতে পারে, সবাই এমনিতেই অ্যাট্রাকটিভ হয়ে যায়। এই এবার তোমার ব্যাপারে আমাকে বলতে হবে।
তো বলবো,
খারাপ মানুষের ব্যাপারে বলতে একটু টাইম লাগে না, বলার আগেই হাসতেছে।
ভয় লাগতেছে আমার, তুমি কত ভালো বলবো।
ঠিক আছে, এত এত ভালো, তার জন্য ভয় পায়।
আরে ক্যামেরার দিকে তাকাবা, ক্যামেরা ঠিক আছে, তাকাচ্ছ তো?
হুম হুম
তার একটু চুলটা ঠিক করি। তো এই রেকর্ডিংটা হচ্ছে, এই রেকর্ডিংটা করা হচ্ছে একটা আমাদের স্মৃতি থাকবে। তো এখন তিনটা জিনিস তুমি আমার সম্পর্কে ভালো বলবা, তিনটা জিনিস আমি তোমার সম্পর্কে ভালো বলবো।
হুম
বলো
হুম তুমি প্রথমে বলো, তারপরে আমি বলবো।
তোমার সম্পর্কে কি বলবো, তুমি ভালো না।
তুই আমারটা কপি করলা কেন?
ওকে ওকে, এটা তুমি খারাপ করলা।
কেন?
তোমার হাসি সুন্দর বলে তুমি হে হে করে হাসবা।
আচ্ছা, একটা কমপ্লিমেন্ট হলো।
বাহ, হ্যাঁ, ওর হাসিটা সুন্দর।
হুম,
সেকেন্ড হচ্ছে ও অনেক হেল্পফুল। দেখছো, ভালো ভালো বলতেছি কিন্তু।
হ্যাঁ, সত্যি তো।
তিনটা বলছিলাম, তো তিন নম্বর হচ্ছে
এতক্ষণ লাগে আমার ভালো গুণই বলে বার করছে বলে এটা এতক্ষণ লাগে।
না, সব থেকে ভালো, সব থেকে ভালো বলতে হবে, সব থেকে ভালো। আর সব থেকে ভালো হচ্ছে ও খুব ভালো, ও সত্যিই খুব ভালো।
এটা এটা গুড। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো।
এটা গুণ।
আচ্ছা, হেল্পফুল বললাম, কেয়ারিং তো বলতে পারতাম।
তুমি হেল্পফুল। তো একই তো ব্যাপার হচ্ছে না দুইটা।
হেল্পফুল আর কেয়ারিং একই।
হ্যাঁ, তুমি কেয়ার, তুমি ওটা তো
হেল্পফুল মানে হেল্প করা, আর কেয়ারিং আলাদা, কেয়ার করা।
তোমাকে তো বলেই দিলাম আমি ভালো। ভালোর মধ্যে কি গুণ থাকে?
তুমি সরাও এখান থেকে।
কেয়ার করা থাকে না। সত্যি আমি আচ্ছা সিরিয়াসলি বলবো, যখন আমার শরীর ভীষণ খারাপ থাকে, যখন আমার কাউকে ভীষণ পরিমাণে দরকার পড়ে, তখন এই মানুষটা আমার পাশে সবসময় থাকে। আর আরেকটা হচ্ছে আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভীষণ ভীষণই ভালোবাসে। ওর আমার পরিচয় খুব কম, খুবই কম সময়ের, এক বছর হয়েছে, হবে হবে মে জুন আসলে এক বছর হয়ে যাবে ওর আমার পরিচয়।
হবে।
বাট আমরা জানি না কীভাবে এক বছর হয়ে গেছে, বাট হয়ে গেছে। আর আমরা ভীষণ ক্লোজ, আর এতটাই ক্লোজ because মানে কারণটা হচ্ছে এটাই যে ও খুব ভালো।
Thank you, thank you.
এবার তোমার ব্যাপারে আমাকে বলতে হবে।
তো বলবা ভালো জিনিস বলবা, নাহলে মাইর আছে। বলো।
একটু দাঁড়াও, একটু নিজেকে ভালো করে ভিডিও করে নি বলার জন্য। খারাপ মানুষের ব্যাপারে বলতে একটু টাইম লাগে না ভাই।
ও অনেক উল্টাপাল্টা বলে যাচ্ছিল, সেই জন্যে আমি ভিডিওটাকে কাট করলাম। আমি যদি ওকে শিখাই দিই নাই, কিন্তু ভালো ভালো বলবা, বলো।
ঠিক আছে, এবার ভালো বলবো। হাসো কেন? বলার আগেই হাসতেছে।
ভয় লাগতেছে আমার, কত ভালো বলবো।
ঠিক আছে, এত এত ভালো, তার জন্য ভয় পায়। সর্বপ্রথম হচ্ছে এটা লাইভে ভালো লাগতো,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, সব থেকে বড় কথা হচ্ছে যেটা আমি তোমাকে জিজ্ঞেস করছি, আমাকে কালার লিপস্টিকে ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
ঠিক আছে, এবার বলো তিনটা ভালো জিনিস বলো।
সেটা ভালো জিনিস বলছি। ও, সর্বপ্রথম খুব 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 ভালো রান্না করে, খুবই ভালো রান্না করে, এত ভালো, এত টেস্টি টেস্টি রান্না করে বলার কথা না সত্যি।
ইয়েস,
মানে আমি ঋতুজাদির কাছ থেকে ভালো রান্না করা শিখছি। আর 2 নাম্বার হচ্ছে ঋতুজাদি অনেক কেয়ারিং, মানে অনেকটাই কেয়ার করে, কেয়ারফুল একজন পার্সন, মানে সবার সাথে খুব মিশতে পারে, মিশুকে, এগুলো সব আমি এক জায়গায় ইনক্লুড করে দিচ্ছি এতটাই ভালো বলার জন্য।
ওকে
তুমি ভাবো তাহলে আমি কত মানে ভালো একজন মানুষকে বলতে পারি, কতটা ভালো হলে বলতে পারি। তো এটা হলো 2 নাম্বার কমপ্লিমেন্ট। অ্যান্ড থার্ড হচ্ছে খুব ভালো গানও করে, হ্যাঁ খুব সুন্দর গান করতে পারে। আর হচ্ছে বিহেভিয়ারও খুব ভালো, মানে গান যেরকম যত সুন্দর হয় ওরকম ঠিক অমন টাইপেরই, মানে ওই ওরকম মধুর মতো ওনার বিহেভিয়ার, মানে সবাইকে এত ভালো করে সবার সাথে মিশতে পারে, সবাই এমনিতেই অ্যাট্রাকটিভ হয়ে যায়। এই তো তিনটা কোন হয়ে গেছে, বলে ফেলছি।
ভাই, তিনটা ছিল না এখানে, খিচুড়ি হয়ে গেছে।
যাই হোক, তিনটাই তো ভালোই ভালো, সব এখন তিনটে তো বলা যায় না, এত ভালো মানুষের ব্যাপারে তিনটে কি করে বলবো?
ও
হতে পারে অনেকগুলো বলতে হবে, না তবে যেহেতু তিনটা তার ভেতরেই আমাকে বলতে হলো।
ওকে, যাই হোক, ওসব কথা নয়, মানে এটা বড় কথা নয় যে আমি কতটা ভালো, বড় কথা হচ্ছে এটাই যে আমাদের বন্ডিং এরকমই থাকুক। অনেক অনেক ভালোবাসা তোমাকে, আর অনেক অনেক ভালোবাসা তোমার থেকে আমাকে। তো আর কিছু না, আর কিছু শোনার মতন আজকে আর কিছু নেই। আবার দেখাবে নেক্সট কোনো আড্ডায়, ছোট্ট মোট্ট আড্ডায়। আজকের জন্য এতটুকু, ইতি। কিছু বলো?
Good night.
Good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরা যেরকম হাসি খুশি থাকি তোমরা অলওয়েজ এরকম হাসি খুশি থেকো। Bye bye.
Bye bye, tata.
আরে গুড।
<laughs>